ক্ষণকাঞ্জলি দিয়ে মা বাবার ঋণ শোধ করে বেরিয়ে পড়লেও কিন্তু শ্বশুরের দিক এই ঋণ শোধ করা কোনোদিন সম্ভব নয়, আমার যেটা মনে হয়। ভিডিও দেখে নিশ্চয়ই বুঝতেই পারছো যে এখানে কি চলছে। প্রতিটা মেয়ের জীবনের গুরুত্বপূর্ণ একটা পার্ট এটা। বিয়ে সম্পন্ন হওয়ার পর যখন সেই মেয়েকে বিদায় করা হয় তার সেই জন্মস্থান থেকে, অন্যদের কাছে সেটা ভালো মনে হলেও সেই মুহূর্তে সেই মেয়েটার কাছে কতটা বেদনাদায়ক সেটা শুধুমাত্র সেই মেয়েটাই জানে। আমিও এই সময়টা পার করে এসেছি, তাই আমি অনুভূতিটা তোমাদের সঙ্গে শেয়ার করতে পারছি। যাই হোক, অনুভূতিটা বোঝাতে তো পারছি না, তোমাদেরকে শুধু বলছি। তো এবার আমরা বিদায় নিয়ে বেরিয়ে পড়েছি। সারা রাত ধরে বিয়ে দেখে বিয়ে কমপ্লিট করিয়ে একেবারে বিয়ে নিয়ে আমরা বাড়ি ফিরছি। তো বাড়ি ফিরে দেখি আমার ফোনের চার্জ শেষ, তাই পরে আর বধূবরণের ভিডিওটা করা হয়নি।